বিয়ে ছাড়াই যদি দক্ষিণা কিচেনে এসে যদি বিয়ে বাড়ির খাবার পেয়ে যান তাহলে ব্যাপারটা কেমন হয়? আচ্ছা যাই হোক, যারা অনেক দিন ধরে বিয়ে খাওয়ার আশাই করে বসে আছেন, ফ্যামিলির কারো বিয়ে হোক বা ফ্রেন্ড সার্কেলের কারো বিয়ে হোক, আমরা বিয়ে বাড়ির খাবার খাবো, তারা এখনো কোনো দাওয়াত পাচ্ছে না, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আমার হাতে আছে হলো গিয়ে মোরগ পোলাও, যেটা কিনা আমাদের দক্ষিণা কিচেনের ভীষণ পরিমাণে পপুলার একটা খাবার। আর এই খাবারটা সিরিয়াসলি বিয়ে বাড়ি পুরো আপনাকে মানে কি বলে ফেল করে দিবে যে বিয়ে বাড়িতেও এত মজাদার মনে হয় মোরগ পোলাও হয় না। আর আমাদের মোরগ পোলাওটা ভীষণ মজাদার। আর এটার স্মেলের কথা বলতে গেলে আমি কিছু বলতেই চাই না, আপনারা যখন আসবেন এটা স্মেল নিয়ে তখনই আপনারা বুঝতে পারবেন যে জানা যেটা বলছেন সেটা সত্যি নাকি মিথ্যা। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে সেটাও একটু বলে দিই। এটার প্রাইস পড়ছে মাত্র 160 টাকা। ভাবা যায়, 160 টাকার ভিতর বিয়ে বাড়ির আইটেম। যাই হোক, আমি আর কিছু বলতে চাই না। আপনারা যারা যারা বিয়ে বাড়ির আইটেম খেতে চাচ্ছেন আমাদের দক্ষিণা কিচেনে কিন্তু চলে আসতে পারেন, এসে এই মোরগ পোলাওটা কিন্তু টেস্ট করে যেতে পারেন।